Kalatan dasgupta এর মামলার শুনানি শেষ, রায়দান সাময়িকভাবে স্থগিত। এদিন কলতান সঞ্জীব সম্পর্ক নিয়ে একাধিক প্রশ্ন করেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। কলতান dasgupta সঞ্জীব দাসকে চেনেন কিনা, কলতান dasgupta এর সঙ্গে সঞ্জীব দাসের ফোনে কথা হয়েছিল কিনা বা দুজনের মধ্যে আলোচনার বিষয় জানতে চান বিচারপতি। উত্তরে bikashবাবু জানান, হয়তো চেনে, দুজন একই এলাকায় থাকে, চিনতেও পারে, কিন্তু ফোন কলতান করেননি। তিনি ফোন ধরেছিলেন, কিন্তু কোনো আলোচনা হয়নি। বিচারপতি জানতে চান, এই অডিও রেকর্ডিং police কোথা থেকে পেল? গ্রেফতারির আগে একজন রাজনৈতিক ব্যক্তি কি করে এই অডিও ক্লিপ হাতে পেলেন? তার ক্ষেত্রে কি পদক্ষেপ করেছে police? আদালত আরও জানতে চায়, যে সোর্স থেকে পেয়েছেন তার তথ্যানুসন্ধান করেছেন? কণ্ঠস্বরের পরীক্ষা হয়েছে কি? আদালতের আরও প্রশ্ন, সঞ্জীব দাসের ক্ষেত্রে সব জামিনযোগ্য ধারা হলেও কলতান dasgupta এর ক্ষেত্রে কেন একটি জামিন অযোগ্য ধারা দেয়া হলো? তাহলে তো একই ধরনের অপরাধে একজন জামিন পাবেন আর একজন পাবেন না। অডিও ক্লিপ উদ্ধার নিয়ে bikashবাবুর প্রশ্ন, police জানাচ্ছে যে পেনড্রাইভের মধ্যে তারা এই অডিও ক্লিপ পেয়েছে, তাহলে তার ভারতীয় সাক্ষ্য আইনের 65B অনুযায়ী সার্টিফিকেট কোথায়? police জানাচ্ছে যে তারা তাদের সোর্স মারফত এই পেনড্রাইভ পেয়েছে এবং শুধু police পায়নি, একজন রাজনৈতিক নেতাও পেয়েছে। bikash আরও বলেন, কথোপকথন থেকে বোঝা যায় যে কলতান dasgupta এর তরফ থেকে সঞ্জীব দাসকে কোনো কাজের কোনো নির্দেশ দেওয়া হয়নি। নির্দেশ দিয়েছিল সাহেব বলে একজন, এখান থেকে বাপ্পা এবং দাদু বলে আরও দুজনের উল্লেখ আছে। Bureau report, Onkar Bangla.